আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৈরি হচ্ছে অনেক সুস্বাদু লইট্যা শুটকি ভুনা। এই ভুনাটা যারা একবার খাবেন, প্রমিস যে এরপর আর মাংসও খেতে মনে চাইবে না, মনে হবে এই রান্নাটাই খাই। এটা আমার বোন করেছে, ওর হাতের এই রান্নাটা খেয়ে আমি সত্যি ফিদা। আমার একটা টাইমে ধারণা ছিল যে আমার শুটকি মনে হয় বেস্ট, কিন্তু ওর শুটকি রান্না করার পরে আমার ধারণাটা পাল্টে গেছে। তবে এখানে ফার্স্টে যেটা ছিল আমি বলে দিচ্ছি, প্রথমে তেজপাতা, মানে মাংসতে যা যা দেই ওইটা দিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে, তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে এবার ব্রাউন কালার করে তারপরে একটু পানি দিয়ে ধীরে ধীরে এবার হলুদ, মরিচ, লবণ, কিছুটা ধনিয়া গুঁড়া স্বাদ মতো দিবেন। সব কিছু কিছুটা এবং স্বাদ মতো করে আপনি কেমন ঝাল খাবেন, কেমন কি খাবেন সেটা আপনার পর্যাপ্ত পরিমাণ, তবে একটু বেশি ঝাল হলেই মজা হয়। দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিবেন হচ্ছে শুটকিটা। গরম পানি করে অনেক সুন্দর করে আটসাট করে ধুয়ে সমস্ত ময়লা ফেলে তারপরে হচ্ছে এই শুটকিটা দেবেন। শুটকির আগে যদিও আমি দিয়েছি, আমার ডিপে ফ্রিজিং করা ছিল, ডিপ করা ছিল কিছু কাঁঠালের দানা, কাঁঠালের বিচিটা, তো সেটাকেও দিয়েছি, যার জন্য আজকে আমাদের শুটকিটা আরও স্পেশাল হতে যাচ্ছে শুধু এই কাঁঠাল বিচিটার মাধ্যমে। আপনারা চাইলে কাঁঠাল বিচি ঘরে থাকলে দিতে পারেন, না থাকলে আবার আমার ধারণা যে এমনি এমনি ভুনা করলেও ভালো লাগবে। আর আমি সবার আগে যার রান্না খেয়ে এই শুটকি ভুনা শিখেছিলাম সেটা হচ্ছে আমাদের জুলেখা আপা, আমার খালার বাসার যে মানে হেল্পিং হ্যান্ড ছিলেন এবং রান্নাবান্না করতেন। জুলেখা আপার সমস্ত রান্নাই অনেক টেস্টি ছিল, কিন্তু it's first time যে আমার বোনের হাতের এই শুটকি ভুনাটা আমি খেয়ে ফিদা হয়ে গেছি। মাঝেতে আমার আরেকটা ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল, তো ওর বাসায় ওর হাজব্যান্ড রান্না করেছিল, কাছাকাছি এরকম একটা শুটকি ভুনা ছিল, অনেক আগে খেয়েছি, সেম টেস্টও থাকতে পারে, আমি ভুলে গেছি আসলে, কিন্তু আমার মনে পড়ে সেই রাজভাইও মানে রান্না করে এভাবে খাইয়েছিলেন। আর একবার শুধু এইভাবে করে রান্না করে দেখুন কী যে স্বাদ, কী যে টেস্ট। মানে আমার এখন আর মাছ খেতে ভালো লাগে না, এখন আর মাংস খেতে ভালো লাগে না। আমার ডেইলি একবার একটুখানি এরকম একটা শুটকি রান্না করে আমার প্লেটে মানে ভাজি, শুটকি, ডাল, মাছ বা মাংস সব কিছু মিলানো থাকলে না তখন আমার খাবারটাকে পরিপূর্ণ মনে হয়। আমি আশা করব এভাবে রান্না করলে আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি এই রান্না খেতে চান তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আমরা কুকিং পেজও ওপেন করতে যাচ্ছি। যে কোনো রান্না খেতে চাইলে আমরা খুব ঝটপট রান্না করে পাঠাবো। একটা প্যাকেজ থাকবে বা একটা যেমন এতটুকু শুটকির এই পরিমাণ মূল্য সেরকম করে দেওয়াই থাকবে। তো সবাই কিছু না কিছু করে বিজনেস করে, তো আমরা কেন ঘরে বসে থাকবো? যেহেতু এত মজার মজার রান্নাবান্না হচ্ছেই ঘরে, তাহলে আর একটু বিজনেসই করি, কি বলেন? আপনাদের দোয়া থাকলে অবশ্যই হয়ে যাবে, দোয়া করবেন আর পাশে থাকবেন। আর মজার মজার এরকম রান্না করবেন। গতকালকে যে ডিমের ঝুড়ি দিয়েছিলাম, আশা করি সেই ডিমের ঝুড়িটা রান্না করবেন, খাবেন। আর এই শুটকিটা তো মাস্ট খাবেন। নেক্সট থাকবে যেদিন যেটা রান্না হবে সেদিন সুন্দর করে আপনাদেরকে আমি এই ভিডিওগুলো পাঠাতে থাকবো এবং দিতে থাকবো। আপনারা দেখেন, ও কিন্তু অনেক তেল ইউজ করে, কিন্তু এটা ভুনতে ভুনতে সে তেলটা একদম নাই হয়ে গেছে। ও এত চমৎকারভাবে রান্না করেন। ওর রান্নার কাছে আমি কিছুই না, কারণ ও যত